একবার নিজের ঘড়িটা স্টেশনের ডিজিটাল ঘড়ির সাথে মিলিয়ে নিল মিনি, সময় তো হয়ে গেছে। উল্টো দিকের দুটো মেট্রো এসে গেল, কিন্তু এদিকের মেট্রোর কোনো পাত্তা নেই। আজ তেমনি গরমও পড়েছে। গলদঘর্ম অবস্থায় পিঠের ভারী ব্যাগটা সামনের দিকে নিয়ে দাঁড়িয়ে রিল মিনি। ফ্যানের হাওয়ায় একটু সুস্থ বোধ হচ্ছে। মেট্রোটা এসে গেলে শান্ত, একটু ঠান্ডা হাওয়ার ঝলক পাওয়া যাবে। মেট্রোর আলোটা দূর থেকে দেখতে পেয়ে স্বস্তির শ্বাস ফেলল মিনি। এগিয়ে গিয়ে দাঁড়াল হলুদ সীমারেখার কাছে। ভিড় আছে কি নেই দেখবার জন্য এদিক ওদিক দেখল এক। এসে গেছে ট্রেন, ওইটো ফাঁকা সিট আছে। মনে মনে জরিপ করে নিল এবার তাহলে বসতে পাবে অবশেষ। সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পায়ে বেশ সমস্যা শুরু হয়েছে। প্রথম প্রথম অত পাত্তা দেন, কিন্তু এখন ব্যথার তীব্রতা মাঝে মাঝে এতি বেশি হয় যে পাত্তা না দিয়ে উপায় নেই। ব্যাগটা কোলের উপর নিয়ে বসল এবার মিনি, বাইশ তো কম হল না। সামনের শ্রাবণে চার শূন্য এ পড়বে। রুমাল দিয়ে মুখটা মুছে নিয়ে ব্যাগ থেকে মোবাইলটা বের করল। মায়ের চারখানা মিস কল। মা তো জানে এই সময়ে হসপিটালে থাকে, তাও এতবার করেছে মানে কোনো ইমার্জেন্সি নিশ্চয়। বাবা ঠিক আছে। তাড়াতাড়ি মাকে ফোন লাগল মিনি। মেট্রোর ভিতর ফোন লাগতে একটু বেগ পেতে হল বটে, কিন্তু বার দুয়েক চেষ্টা করার পর পেয়ে গেল লাইনটে। হ্যাঁ হ্যাঁ, এতবার ফোন করেছিলে, কি হয়েছে? বাবার কিছু হয়নি তো? না না, শেষ কিছু না। তাহলে তাড়াতাড়ি বল, যে কোনো সময় নেটওয়ার্ক উড়ে যাবে। কিছু আনতে হবে কি? না না, কালই তো কেনা হলো স। আরে তাহলে কি বলতে ফোনটা করছিলে এতবার? আশ্চর্য, তোর মামার অবস্থা খুব খারাপ। রনি ফোন করেছেন, এখনও কোথাও ভর্তি করতে পারেন। তুই তো হসপিটালে আছিস, যদি একটা ব্যবস্থা করতে পারিস। কয়েক সেকেন্ড চুপ করে কথাটা হজম করার চেষ্টা করছিল মিন। উত্তর দিল না কোন, শুধু বলল রাখছ। ফোনটা কেটে চোখটা বন্ধ করে নিল। না চাইতেও অনেকগুলো হলুদ হয়ে যাও না বিবর্ণ স্মৃতি ভিড় করল চোখের পর্দা। স্টেশন থেকে বেরিয়ে রাস্তাটাও দাঁড়াল কয়েক সেকেন্ড মিনি। কোনো এক মন্ত্রবলে যেন এখানে এসে দাঁড়িয়েছে ও আ। স্টেশন চত্বরের সামনেই রিকশা স্ট্যান্ড। এটা তো আগে ছিলেন। চারপাশটা তাকিয়ে দেখল সত্যিই বদলে গেছে সবকিছু। এই তো সামনের মোড়ে একটা মিষ্টির দোকান ছিল, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানের সরভাজা ভীষণ প্রিয় ছিল মিনির।